ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ইডেন গার্ডেন্সের ভিতরে যুবকের দেহ উদ্ধার ঘিরে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, ওই যুবকের নাম ধনঞ্জয় বারিক, বছর একুশের ওই যুবক, মৃতের বাবার সিএবি কর্মী, ওড়িশার ভদ্রকের বাসিন্দা। তদন্তে ময়দান থানার পুলিশ। ইডেন গার্ডেন্সের ভেতরে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই মুহূর্তের কি আপডেট, প্রাথমিক তদন্তে কি জানা যাচ্ছে?
দেখো, প্রাথমিক তদন্তে যেটা জানা যাচ্ছে যে ধনঞ্জয় বারিক অর্থাৎ যিনি আত্মহত্যা করেছেন, মূলত আহ একেবারেই তার মানসিক অবসাদ, সেই মানসিক অবসাদের জেরেই তিনি আত্মঘাতী হয়েছেন, আত্মহত্যা করেছেন এমনটাই জানা যাচ্ছে। এবং এই এই যে তুমি দেখতে পাচ্ছ গেট নাম্বার চোদ্দ কে ব্লক, এই কে ব্লকের ভেতরে যে আপার টায়ার রয়েছে সেই আপার টায়ার থেকেই কিন্তু এই যে ব্যক্তি তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে আজ সকালবেলা। এবং বিগত বেশ কিছুদিন ধরে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এমনটাই কিন্তু আমরা জানতে পারছি পুলিশ সূত্রে। এবং যেরকমটা জানা যাচ্ছে যে আজ সকালবেলা ইডেনের স্টাফরা তারাই কিন্তু লক্ষ্য করে এবং তারপর ময়দান থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং ময়দান থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং তার বাবার নাম গণেশচন্দ্র বারিক, তিনি কিন্তু ইডেনের গ্রাউন্ড স্টাফ বলে আমরা জানতে পারছি, উড়িষ্যার বাসিন্দা। এবং আহ একেবারেই সেই এই কে ব্লক থেকে ঝুলন্ত অবস্থায় পুলিশ সেই মৃতদেহ উদ্ধার করার পর ময়নাতদন্তে পাঠায়। এবং যেরকমটা আমরা মনে করা হচ্ছে, যেরকমটা পুলিশ সূত্রেও জানানো হচ্ছে যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরেই আহ একেবারেই আহ এই যে গোটা বিষয়টা কেন এরকম ভাবে আত্মঘাতী হলেন মাত্র একুশ বছরের এই যুবক, সেটা কিন্তু আরো স্পষ্ট হবে। ইতিমধ্যে স্বাভাবিকভাবেই এই মৃত্যুর খবরে তার পরিবারের লোকজন একেবারে কার্যত বাকরুদ্ধ, সেটাই স্বাভাবিক, কান্নায় ভেঙে পড়েছেন সকলে। আহ কিছুক্ষণ আগেও তারা এখানে ছিলেন, কিন্তু তারপর যেহেতু আহ সেই দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হচ্ছে ময়নাতদন্তের জন্য, তারাও কিন্তু সেখানে গিয়েছেন। তাই এই মুহূর্তে আহ কিন্তু আহ এখানে কেউ নেই। অন্যদিকে যেরকমটা জানা যাচ্ছে যে বিগত বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। কেন এই মানসিক অবসাদ? কারণ আহ বেশ কয়েকটি জায়গায় চাকরির জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সেই চাকরি তিনি পাননি এবং প্রত্যেকটা দিনই তিনি একটু করে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছিলেন। এবং আহ একাধিক আহ বিষয় ইতিমধ্যেই সামনে আসছে এই মানসিক অবসাদকে কেন্দ্র করে এখন। এবং পুলিশের পক্ষ থেকে যেটা মূলত দেখা হচ্ছে এবং দেখা হবে যে তদন্ত করে বিভিন্ন আহ কাউকে জিজ্ঞাসাবাদ করে যে আহ এই যে তিনি আত্মঘাতী হলেন, তিনি আত্মহত্যা করলেন এরকম ভাবে, এর পিছনে কি সত্যিই তার মানসিক অবসাদ, চাকরি না পাওয়ার মানসিক অবসাদ রয়েছে, নাকি অন্য কোনো কারণ রয়েছে, নাকি কি কেউ কোনো রকম ভাবে আত্মহত্যায় প্ররোচনা দিয়েছিল, সেই গোটা বিষয়টাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। তবে সব থেকে প্রাথমিক যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে ময়নাতদন্তের রিপোর্ট, সেই ময়নাতদন্তের রিপোর্টে কি আসছে এখনো পর্যন্ত আমরা যেরকম জানতে পারছি, অর্থাৎ তিনি তার যে মৃতদেহ, সেই মৃতদেহ কিন্তু ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে, অর্থাৎ একেবারেই কিন্তু আহ একটা সুইসাইডের কেস এমনটা কিন্তু বলাই যায়।
হুম হুম
অন্যদিকে পুলিশের পক্ষ থেকে আরো যেরকমটা জানানো হয়েছে যে সতেরো তারিখে কিন্তু তার নামে একটা মিসিং ডায়েরিও কিন্তু করা হয়েছিল এবং তারপর আজ সকালবেলাতেই এরকম একটা ঘটনা, অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা নিঃসন্দেহে। এবং যে ছবি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে একেবারেই সেই এই যে ভেতরের যে আপার টায়ার, সেই আপার টায়ারের একদম ওপর থেকেই কিন্তু সেই ছবি, সেই মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই ছবি কিন্তু আমার ক্যামেরা পার্সন শুভঙ্কর লাহা সে কিন্তু তুলে ধরছে। তুমি দেখতে পাচ্ছ নিশ্চয়ই সেই ছবি কিন্তু আমরা আর পর্দায় একেবারে দেখাচ্ছি। এখান থেকেই কিন্তু সেই মৃতদেহ উদ্ধার হয়েছিল। এবং আমি শুভঙ্করকে বলবো, শুভঙ্কর তুমি গেটটা একবার দেখাও, gate four, gate gate number fourteen K block. এখান থেকেই কিন্তু সপ্তাহের শুরুতেই এরকম একটা মর্মান্তিক খবর, একেবারেই আহ শীতের আবহে বড়দিন সামনেই আসছে, তার মধ্যে কিন্তু এরকম একটা খবর নিঃসন্দেহে অত্যন্ত চাঞ্চল্য আহ সৃষ্টি করেছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই আরো বেশ খানিকটা সময় লাগবে যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্তের কাজ শুরু হতে, সেই ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে কিন্তু কেন এরকম একটা ঘটনা ঘটলো সেই বিষয়ে আরো খানিকটা তথ্য আসবে পুলিশের হাতে। ইতিমধ্যেই কিন্তু তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে বলে আমরা জানতে পারছি। সব মিলিয়ে সপ্তাহের শুরুতেই এই একটা অস্বাভাবিক মৃত্যুর খবর কার্যত চাঞ্চল্য সৃষ্টি করেছে এমনটা তো বলাই যায়। নিশা।
বেশ, ধন্যবাদ সায়ন্তিকা।